আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গতকাল রাত থেকে যারা অবস্থান করছে তাদের সঙ্গে কথা বলছে রমনা জোনের ডিসি মাসুদ আলম, যে তাদেরকে বলতেছে যে রাস্তা থেকে সরে যাওয়ার জন্য, এরকমই কথা বলতেছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মামলা নিতে গেলেই মামলা নেওয়া যায় না, মানে মামলারও তো কিছু বিষয় থাকে।
এটাই স্যার, এটাই আমাদের বাংলাদেশের, আমার এই এখনো ট্রাস্টটা আনতে পারতেছে না, কেন আমরা মামলা নিতে এত?
না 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 মামলা নেওয়া যাবে, কিন্তু সে মামলা কেন, মামলা তো মামলার তো নেওয়ার জন্য কোনটা মামলা নিতে পারবো কোনটা পারবো না কি আছে সবই তো লেখা আছে।
দর্শক, আমরা আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, বিএনপির নেতা ফজলুর রহমানের যে জুলাই কালো শক্তি বলা এবং তাদেরকে রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করার প্রতিবাদে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ফজলুর রহমানের বাসার সামনে ছাত্র জনতার যেই গতকালকে রাত থেকে তাদের অবস্থান, এখন পর্যন্ত তাদের অবস্থান চলছে যে দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেপ্তার করে আইনের আওতা আনতে হবে এবং দল থেকে তাকে বহিষ্কার করতে হবে। তার
কে অপমানিত করা যায়, তো এগুলো হারাতে কি করবে সেটা পুলিশ দেখুক, পুলিশ প্রশাসন আছে দেখুক, ওনারা ব্যবস্থা নেই।
গতকালকে রাত থেকে এখন পর্যন্ত
তো আমরাই আছি দশজন, আমরা কি বসবো না ট্রাফিক সামনে?
ও আপনার দশজন লোক।
কোশ্চেন কিন্তু খুব ভাইটাল। আপনি যদি ন্যায়ের পক্ষে একজন দাঁড়ান, এটা হাইসা শেষ করেন না।
বিপ্লব বিপ্লব একজন দিয়ে শুরু হয়, একজনই শুরু, বিপ্লব একজন দিয়ে শুরু হয়।
না না না,
আমি দুই হাজার তেরোতে থার্টি ফোর বিসিএস এর পিলি দিয়েছিলাম, কারণে কোটা বাদ দিয়ে যে রেজাল্ট দিচ্ছে সেটাতে আমি টিকছি।
মানে পরে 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 হয়েছিল। আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপরে হয় নাই, কারণ আমার ক্যাম্পাসে একটা ছাত্র ছিল আমার পাশায়, আমি একটা ছাত্র সংগঠনে ছিলাম, আমার ছাত্র সংগঠন যেটা ছিলাম সেটা সরকারে ছিল না, হ্যাঁ, যার কারণে হয় নাই, আমি আসতে পারি নাই।
পরে লিখিত থেকে বাদ দিয়ে দিচ্ছে না।
তো পরবর্তী যে ব্যাপারগুলো আঠারোতে যেই কোটা বিরোধী আন্দোলন, আঠারোর পরবর্তীতে চব্বিশের কোটা বিরোধী আন্দোলন, তো অনেক বেশি সংখ্যক শুরু করেছে, ব্যাপারটা এরকম না। পাঁচই আগস্ট বা আমরা যেটাকে ছত্রিশে আগস্ট বলি দুই হাজার চব্বিশ, যে জুলাই বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লবটা সম্পূর্ণ হয় নাই, একটা সাংবিধানিক প্রতি বিপ্লবের মাধ্যমে, হ্যাঁ, সংবিধানের এই বুকিচুকি দেখায় যেগুলো চলতেছে এগুলো চলবে না, চলতে পারে না। আমরা এক বছর দেখছি, বলি নাই, শুনছি, দেখছি।
ফার্স্ট এড আছে ভাইয়া,
আপনাকে একজন ছিল যে চলে গেছে, এখন সংখ্যাটাকে মধ্যে কম, আবার একটা গোবা
না, সংখ্যা বিষয় না, আমি বলি সংখ্যা এখানে হলে বেশি হলে আমার জন্যই
না না নেবো নেবো।
সংখ্যা নিয়ে অনেকে
সমস্যা।
না, সংখ্যা নিয়ে
ক্রিটিসাইজ করছে আপনার ডিপার্টমেন্টে অনেকে।
সংখ্যা যদি বেশি হয় এটা আমার জন্যই খারাপ, যে এটা তখন এখানে এটা তোমাদের নিজেদের মধ্যে ক্রাউড হবে, তখন এই যে রাস্তাঘাটে আমার ওটা নিয়ে প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে এখানে দুইজন বা দশজন এটা বিষয় না, বিষয় হচ্ছে প্রতিবাদটা করতেছে এটা ভ্যালিড কিনা, মানে এরকম
ইয়া
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
বিষয়। আমার প্রতিবাদের কোনো আমার আমি বলছি প্রতিবাদ করো, সবকিছু করো, কিন্তু সেটার একটা ইয়ে থাকতে হবে,
সেমই।
ইয়া আর ওই লাস্ট
এটা ডেমোক্রেটিক একটা।
মানে ইয়াটা কি ভাই,
ইয়া জনি ভাই,
না আমি ইয়ে না, আমি বলছি যে না এখানে থাকা যাবে না,
মানে ইয়াটা কি, এখানে থাকা যাবে
স্থানটা
মানে এই
না
চেঞ্জ করা যাবে।
জায়গাটা মাঝখানে কেন, সাইডে আসেন, এখানে আসেন না কেন?
অনেক, তাহলে আমরা কোথায় যাব? এখানে আসবো,
হ্যাঁ আসেন, ওই এক পাশে আসেন, পাশে এসে করেন একটু।
তাহলে বাকিদের সাথে কথা বলি দেখি বাকিরা কি বলে।
এটাই তো বলতেছি ভাই আমি বারবার যে আপনারা মাঝখানে থাকলে তো আপনাদের যে কোনো সময় একটা যদি গাড়ি উঠায় দেয় তখন কি হবে না?
আমরা সাইডে আসার পক্ষে আমাদের সংখ্যাটা যদি একটু বেড়ে যায়, আমরা আমরা নিজ দায়িত্ব।
কঠোর নিরাপত্তাতে বেষ্টনীতে রেখেছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি, গত পরশুদিন বিএনপির নেতা ফজলুর রহমান জুলাই আগস্ট অভ্যুত্থানের যে যে শক্তি, সেই শক্তিকে কালা শক্তি এবং তাদেরকে রাজাকার বলার প্রতিবাদে গতকালকে রাত থেকে আমরা দেখেছি বেশ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এবং শাহবাগে তার যে প্রতিচ্ছবি রয়েছে সেই প্রতিচ্ছবিতে জুতা দিয়ে সেই জুতা পেটানো করা হয়েছে এবং গতকালকে থেকে উত্তাল এই উত্তাল চলছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ উত্তপ্ত পরিস্থিতি চলছে। এই বক্তব্য, এই মন্তব্যকে ঘিরে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তার সেগুন বাগিচা বাসার সামনে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের কঠোর নিরাপত্তাতে রেখেছে। আমরা দেখছি যে গতকাল রাত থেকে এখানে অবস্থান করছে ছাত্র জনতা, যে বিএনপির নেতা ফজলুর রহমানকে অতি সত্ত্বে যে তাকে যে গ্রেপ্তার করা হয় এবং তাকে দল থেকে বহিষ্কার করা হয়, তারই গ্রেপ্তারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই আগস্ট অভ্যুত্থানের যেই ছাত্র।